চলে এসেছি নদীতে, প্রচুর মানুষের ভিড়।
মানুষের ভিড়।
Hello guys, welcome back to my new another vlog video. আজকে হচ্ছে শুভ শিবরাত্রি। আমার তরফ থেকে তোমাদের শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমরা এখন বেরিয়ে পড়েছি তিন বন্ধু মিলে, যাচ্ছি আলালে জল নিতে। সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করবো। এটা নিয়ে আজকে ভ্লগ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে, প্রচুর মজা হবে আজকে।
মেয়ে দেখতে পাবো।
তো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি তিন বন্ধু। পারবো না, ওরকম বলে ছাড়া যায় না।
ভিডিওতে বল যে আমরা যে মোবাইল।
গাইস, আমরা এখন যাচ্ছি পেছনে। তো আজকের দিন আলালে এত মানুষ জল নিতে যায়, প্রচুর ভিড়, মেলাও হয় আলালে, অনেক ছোট ছোট বাচ্চাগুলো জল নিতে যায়। এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজটার নাম কি জানি না। জয় শ্রীরাম। এটা হচ্ছে মুড়িয়াকুপ। হ্যাঁ, সামনে বোর্ডে লেখা আছে, সেটা লেখা দেখে বললাম এটা হচ্ছে মুড়িয়াকুপ। গাইজ, আমরা আলালে পৌঁছে গেছি। এইদিকে আমাদের আলাল, এইদিকে আমাদের আলাল আছে। আমরা এখন হেঁটে যাব, সেখান থেকে জল সংগ্রহ করবো, তোমাদের ভিডিও করে দেখাবো। এই দিক দিয়ে আমরা এখন ঢুকবো। এদিকে আছে আমাদের সেই নদী। গাইজ, অনেক মানুষ জল নিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছে, আর আমরা এখন জল নিতে যাচ্ছি খালি পায়ে।
খালি পায়ে যাচ্ছি তো আমাদের অসুবিধা হচ্ছে।
খালি পায়ে জল নিতে যাচ্ছি। শিবের জন্য কষ্ট হচ্ছে আমাদের। শিব যাতে আমাদের আশীর্বাদ করে, আমরা যেন উচ্চ মাধ্যমিকে পাশ করতে পারি, তাই তো?
আজকে গাইস আলালে প্রচুর ভিড় হবে, কারণ আজকে আলালে বহু মানুষ বহু দূর থেকে জল নিতে আসে শিবরাত্রির জন্য।
ঘরে ঘরে ইউটিউবার, ঘরে ঘরে ব্লগার,
প্রচুর ভিড় হবে। আগে পিছিয়ে আমার দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ। রাস্তায় রাস্তায় অনেক দোকান আছে বোতল, কেউ যদি এখানে এসে বোতল নেয় বোতল পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য দোকানগুলো আছে। গাইস এটা হচ্ছে সেই মন্দির যেখানে জল এনে এখানে জল ঢালতে হয়। তো আমরা আগে জলটা নদী থেকে সংগ্রহ করে নিয়ে আসি ওপরে, তারপরে এখানে জল ঢালবো। আমার ছবি আসছে তো গাইস? এই বোতলটা নিলাম, এখন নদীতে নামছি। এইদিকে নদী আছে, ধুলা। চলে এসেছি নদীতে, প্রচুর মানুষের ভিড়।
মানুষের ভিড় বাম করা হয়।
কোন দিকে গেলি রে?
ওকে ছেড়ে দিয়ে চলে আসলি। এই কাজু,
কাজু বাদাম এদিকে আয়। দেখো চারিদিক নদীর ধারে কত সুন্দর দেখতে লাগছে, এত মানুষের ভিড়।
অপূর্ব ব্লগার ব্লগ করছে।
তোমরা তো কোনোদিন দেখোনি।
এইদিকে আলাল ব্রিজ আছে, এটা হচ্ছে আলাল ব্রিজ, আর নদীটা হচ্ছে মহানন্দা নদী। তো আজকের দিনে এখানে মেলাও হয় এবং প্রচুর ভক্তগণ এখানে জল নিতে আসে।
সবাই নামিয়ে আমি আর কি বলবো, জায়গাটা অল্প, মানে চড়াটা কম। আমাদের বালু বালি যেতে
ভিডিও করে তোমাদের নদীর পাড়ে পাড়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, আমার পিছে পিছে এখান থেকে সবাই জল সংগ্রহ করছে।
আবে ফাঁকা আছে, জল উঠাবো, চ চ,
কোথায় ফাঁকা? কি ফাঁকা? কিসের ফাঁকা?
ফাঁকা আছে, জল নেবো।
আয় না একটু, আয় একটু হাঁট। নিচে বালি, বালিগুলো খুব গরম। এদিকে ফাঁকা আছে রে, সব শিব তৈরি করছে, কি তৈরি করছে সব। এখানে পুজো দিচ্ছে, পুজো করছে আর জল সংগ্রহ করছে নদী থেকে। আমাদের এখন এখানে ফটোশুট চলছে, এই যে সব ফটো তুলছে আমাদের।
আমাদের ক্যামেরাম্যান, এই যে আমাদের এটা হচ্ছে বল। আমরা বাড়ি থেকে চান করে না আসলে আমরাও এদের মতো নদীতে গিয়ে চান করতাম।
তোর পকেটে মোবাইল নাই,
এখানে এসে দেখছি সব একদম চান করছে, সব দৌড়াদৌড়ি করছে। নদীর ভিতরে বেশি কিন্তু গর্ত নাই, হালকা গর্ত আছে, সবাই একদম মাঝখানে গিয়ে চান করছে।
যা বাদ দে বাদ দে, ব্লু করে দিলি তুই একদম।
এই দেখো সব স্নান করছে। গাইস ফাইনালি নামবো এখানে নিচে, এদিকে নামবো, এখান থেকে জল নিয়ে যাবো ভোলে বাবার জন্য। জল উঠাতে যাচ্ছি। দেখা হয়ে গেল, এই যে একটু দেখাও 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 দেখাও। Thank you thank you thank you very much. জল না আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো, মানে উপরে উঠবো, ওখানে মন্দিরে জল দিব।
না ওখানে দেবো না এখন।
মন্দিরে জল দিতে হয়, মন্দিরে জল দিতে হয়। নদী থেকে আমরা উপরে উঠে গেছি, এখন যাব মন্দিরে জল ঢালতে, তারপর বাড়ি। এখনো অনেক মানুষ যাচ্ছে জল নিতে, আমার পেছনে দেখতে পাচ্ছ। মন্দিরে উঠবো। আমার ব্যাকগ্রাউন্ডে দেখ, পেছনে দেখ, পেছনে দেখ। জল ঢালা শেষ, এবার বাড়ি। মন্দিরের সামনে দোকান। কিন্তু গাইস অনেক মানুষ আসছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা বেরোচ্ছি, অনেক মানুষ কিন্তু যাচ্ছে। এই যে প্রচন্ড ভিড়। আমি শুনলাম বললো নাকি 5টার দিকে এখানে ফাঁকা হয়, 5টা অবধি ভিড় থাকে, প্রচুর ভিড়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ জল নিতে আসে এই নদীতে, মহানন্দা নদী।
ব্লগটা কেন? ব্লগটা কি ওটা টাটকাই ছিল ওরে উঠ।
গাইস, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখনো কত মানুষ যাচ্ছে আমার পেছনে, দেখতেই পাচ্ছ। এই হ হ হ করে যাচ্ছে সব। তো গাইস ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। এখন জলটা ঢালবো শিবের মাথায়। জল ঢেলে দিলাম গাইস। তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে এতদূর পর্যন্তই, টাটা, বাই বাই।